হ্যাঁ, বেসিক্যালি আমাদের মিনিমাম টাইম হচ্ছে যে বিকালে 3টার সময়, এখন বাজে 2টা 30। প্রচণ্ড গরমের কারণে আজকে ওপরে কাজ করা অসম্ভব। এই যে রোদের, আমার ক্যামেরা অত্যন্ত লো কোয়ালিটির, তারপরেও কেমন আবহাওয়া সেটা আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তো বস এখন ফোন দিয়ে বলল, যদি কাজ করা সম্ভব না হয় তোরা সবাই নিচে নাম। দেখেন, এই হচ্ছে মালয়েশিয়ার ওয়েদার। তোমার মিনিমাম টাইম কটায়?
Tak apa, saya tahu mah.
এখন বাজে 2:30, তুমি নেমেইছাও কেন?
ID ID lah. Siapa suruh? Siapa kasih jawab? Saya kasih jawab tahu.
নেমেইছাও কি কারণে, এটা একটু বলো।
Mana panas?
Mana panas,
Orang semua sudah basah lah. Mana boleh?